আরে ভাই, হাতে বরফ কেন?
ভাই বরফ কেন, আজকে তো ওয়াটারপ্রুফ চুলা নিয়ে আসছি।
এই চুলাতে বরফ দিবেন?
এই যে দেখেন।
আয় হায় হায় হায়, কি ব্যাপার ভাই, কি করলেন?
হ্যাঁ
চুলাটা নষ্ট করে ফেলতেছেন নাকি?
না ভাই, এটা নষ্ট হবে না, কারণ বাংলাদেশে দুই হাজার পঁচিশ সালে তো একদম লেটেস্ট চুলা নিয়ে আসছি, একেবারে লেটেস্ট।
একেবারে লেটেস্ট।
এটা হচ্ছে আপনার ইনভার্টার চুলা, আর এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ চুলা, যেটা পানি পড়লে ভাতের মার ডাল যা কিছু পড়ুক কোনো ধরনের সমস্যা নেই, কোনো ধরনের রিস্ক নেই।
আচ্ছা, হ্যাঁ। আর এইটা দেখলাম বরফ যখন আপনি দিছেন একেবারে খেলতেছে।
হ্যাঁ হ্যাঁ খেলতেছে। এই যে দেখেন পানিটা, এই যে দেখেন, এটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট যেটা ওয়াটারপ্রুফ।
আচ্ছা,
এবং এই যে দেখেন, এই যে বরফ তো, এই যে পানি পড়বে এখানে কোনো ধরনের সমস্যা নেই, এখান দিয়ে পানি পড়লে।
হ্যাঁ। আচ্ছা, এটা কি সেই ভাইরাল গর্ত চুলা?
এইটাই সেই ভাইরাল গর্ত চুলা এবং এসএস বডি যেটা।
আচ্ছা,
আর এটার আরেকটা জিনিস পাবেন, এটা কিন্তু ডাবল ফ্যান, দুইটা ফ্যান হবে, এবং কি এটা কিন্তু ডাবল সুইচে, দুইটা সুইচ প্লাস এই যে এখানে যেটা থাকবে কয়েলও থাকবে দুইটা, রাইট, সবই ডাবল ডাবল।
ডাবল ফ্যান। আচ্ছা, কয়েলও দুইটা, মানে সবই ডাবল ডাবল এটার। আচ্ছা আচ্ছা,
আর এটার সবচেয়ে বড় ফ্যাসিলিটি যেটা পাবেন, এটা সব ধরনের হাঁড়ি পাতিল দিয়ে রান্না করতে পারবেন।
সব ধরনের হাঁড়ি।
এটা এই যে চুলাটা কিন্তু গর্ত, এই গর্ত হওয়াতে এই যে আমাদের আগের দিনের যে হাঁড়ি পাতিলগুলো আছে, এই যে মা চাচিরা ইউজ করে, এই যে দেখেন এটা কিন্তু সিলভারের হাঁড়ি, মাটির চুলার হাঁড়ি, কালি আছে।
হুম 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 রাইট রাইট, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
এই যে গর্ত চুলা, এই যে বসে দিলাম, এই তলাটা ভিতরে চলে গেল। আর আগের যে চুলা ছিল লেভেল, ওটার ভিতরে দিলে পাতিলের আপনার তলাটা এতটুকু রাখতো, রান্না হতো না।
রাইট,
এটা কিন্তু এভাবে বসে যাবে, রান্না হবে।
আচ্ছা
এবং এটা যে ডাবল কয়েলটা, এটা আমরা দেখাই দেবো যদি একটু লাইটটা অফ করি।
আচ্ছা, ডাবল কয়েল।
হ্যাঁ
আচ্ছা, ডাবল কয়েল বা ডাবল হিটার, সেটা কিভাবে কাজ করে সেটা আমরা একটু দেখাই দিই।
আচ্ছা, এটা হচ্ছে কিন্তু এই যে এটা হচ্ছে সিঙ্গেল কয়েল অপশনগুলো, এই যে হটপট আছে, ফ্রাই আছে।
আচ্ছা, হুম হুম, ডাবল কয়েল, হ্যাঁ, এইটা আপনি এক ঘুরেলেন এগারোশো চলে গেল।
হ্যাঁ দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ এগারোশোতে যখন চলে যাবে, এটা হচ্ছে সিঙ্গেল কয়েল।
হুম, আচ্ছা, আমরা একটু যদি কয়েলটা দেখাই, একটু লাইটটা অফ করে দেই।
আচ্ছা আমরা একটু, আচ্ছা এই যে এখন দেখেন, এই যে এখানে কিন্তু সিঙ্গেল কয়েলটা।
ওকে, হ্যাঁ, সিঙ্গেল কয়েল,
আচ্ছা এখন যদি ডাবল কয়েল করি, এই যে এখন কিন্তু এই যে দেখবেন পুরোটা কিন্তু পুরোটা জ্বলতেছে।
মানে এখন পুরোটা জ্বলতেছে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা আমি যদি আবার জানি যারা নাকি বাচ্চাদের খাবার রান্না করবেন বা ছোট ফ্যামিলি, এই যে সিঙ্গেল কয়েল, কয়েলটা ছোট হইছে, আপনি বড় ফ্যামিলি রান্না করবেন, এই যে বড়, এটা
হুম, রাইট, মানে পাতিল বড় দিলে বড় কয়েল ইউজ করব, ছোট দিলে ছোট কয়েল ইউজ করব।
রাইট রাইট, হ্যাঁ অনেক সেভ করবে।
আচ্ছা, তার মানে বিদ্যুৎ বিলটাও তাহলে এইভাবে সেভ করবে।
এবং কি এটা তো আপনার ইনভার্টার হ্যাঁ আচ্ছা এই যে পানিটা বলকাচ্ছে না, এই যে হাঁড়িটা না, এটা ওয়াটার প্রুফ, মানে রান্না অবস্থায় পড়লে যে কোনো রিস্ক নেই।
আচ্ছা, ইনভার্টার, হুম, হ্যাঁ,
এই যে দেখেন, এই যে আমি বসাই দিছি, পানি কিন্তু এখানে শব্দ হবে, কিন্তু চুলার কোনো ধরনের ক্ষতি হবে না।
হুম, আচ্ছা, রাইট,
এই যে চুলার চারোদিকে কিন্তু পানি আছে, কোনো ধরনের রিস্ক নেই, তো সম্পূর্ণ এসএস এর, রাইট, Miyako ব্র্যান্ডের হবে।
আচ্ছা, পানি আছে। আচ্ছা, সম্পূর্ণ এসএস এর Miyako ব্র্যান্ড। আচ্ছা, বিদ্যুৎ বিলটা কেমন আসতে পারে ভাইয়া?
ভাই একেবারে হাতের নাগালে। এই চুলাটা কেন কিনবেন, চারটা কারণে কিনবেন, আমি যদি বলে দিই।
হুম হুম,
প্রথম কারণ হচ্ছে এই হাঁড়িটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
দ্বিতীয় এবং তৃতীয় চতুর্থ কারণ কিন্তু এখানে আপনার লিখে আছে seventy percent fast cooking, eighty Percent cost saving, হ্যাঁ, এবং কি ninety percent energy, ninety percent যদি এনার্জি সেভিং হয় তাহলে আপনার এটা আমি বলে দিই, এটা হচ্ছে বাইশশো ওয়াট।
আচ্ছা, fast cooking, cost saving মানে বিদ্যুৎটা সেভ করবে। হুম, energy saving. আচ্ছা,
এক মাস যদি ব্যবহার করেন প্রতিদিন সর্বোচ্চ তিন বেলা যদি একটা ফ্যামিলি রান্না বান্না করেন, যদি ফ্যামিলি মেম্বার হয় আট থেকে দশজন, মাত্র দশ টাকা বিদ্যুৎ খরচ প্রতিদিন তিন বেলায়।
প্রতিদিন। আচ্ছা, তিন বেলায়
এক মাসে অনলি মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
যদি তিনশো টাকার বেশি আসে চুলা ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন, ডিরেক্ট কথা।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাই?
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি এটা হচ্ছে অল পার্টসের জন্য এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, টোটালে ছয় বছর থাকবে।
আচ্ছা, তাহলে ভালো মানের একটা চুলা দেখাইছেন, ভালো মানের একটা ব্লেন্ডারও তো দরকার ভাই, সেটা তো আছে আপনার কাছে?
হ্যাঁ, অবশ্যই দরকার। হ্যাঁ ভাই, সেটাও আছে।
কি হুম
সামনে মাহে রমজান আসছে, আমাদের সবার কিন্তু ব্লেন্ডার এবং এই চুলাটা প্রয়োজন।
প্রয়োজন।
আজকে দুইটা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সেরা যেই ব্লেন্ডার সেটা নিয়ে আসছি।
হুম
এটা হচ্ছে অরপাট ব্র্যান্ডের ষোলোশো ওয়াটের স্টিল বুশের ব্লেন্ডার।
হুম স্টিল বুশ।
এই যে স্টিল বুশ, যেটা একবার কিনবেন আজীবন ব্যবহার করবেন, মানে আপনি কিনবেন আপনার নাতিপুতি ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এবং শুধু যে চুলাটা বলছি ওয়াটারপ্রুফ তা না, এই ব্লেন্ডারটা কিন্তু ওয়াটারপ্রুফ।
হুম, এইটাও ওয়াটারপ্রুফ।
এটা কিভাবে ওয়াটারপ্রুফ আপনাকে যদি আমি প্রুফটা দেখাই দিই, এই যে এখানে যে বডিটা দেখতেছেন এটা কিন্তু সিল গলা করা, ঠিক আছে।
হুম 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 আচ্ছা,
এখানে আমরা যখন লিকুইড কিছু করব, পানি যদি পড়ে এই যে ড্রেন লাইন এখান দিয়ে চলে আসবে।
হুম হুম
এই যে আমি যদি পানিটা দিয়ে যদি দেখাই, এখানে দেখেন, এই যে এই যে পানি দিচ্ছি, পানিটা কিন্তু সাইড দিয়ে কিন্তু পড়ে যাচ্ছে, ঠিক আছে।
ওকে, পড়ে যাচ্ছে। আচ্ছা, এটা ওয়াটারপ্রুফ।
এটা ওয়াটারপ্রুফ এবং কি স্টিল বুশ, অর্থাৎ এরকম ব্লেন্ডার কিনবেন একটা, ব্যবহার করবেন আজীবন।
ওকে, স্টিল বুশ। হুম, আচ্ছা, এটা কত ওয়াটের ভাই?
এটা ষোলোশো ওয়াট, এই যে যদি দেখাই দিই, এটা ওয়াট হবে ষোলোশো ওয়াট, আরপিএম হবে হচ্ছে বাইশ হাজার, এবং এটা কিন্তু অটো সার্কিট ব্রেকার সহ।
ষোলোশো ওয়াট। হুম, ষোলোশো ওয়াট, বাইশ হাজার। সবই আছে,
হ্যাঁ, এটার জার হবে হচ্ছে দুইটা, একটা বড় থাকবে একটা ছোট থাকবে, সব ধরনের কাজ এই জারে করতে পারবেন।
দুইটা জার। আচ্ছা আচ্ছা, এটাতে কি সবকিছু করতে পারবো?
ভাই এটাতে দুনিয়ার এরকম কিছু নেই যে না হবে।
কি কি ভাই, সব তো বুঝলাম, এটা কি পাথর?
এটা ভাই পাথর, হ্যাঁ ভাই পাথর রাখছি, পাথর পাথর আজকে এটাতে ব্লেন্ড করব।
পাথর কি করবেন? কি কন?
ভাই ইতিহাসে আমরা যত ব্লেন্ডার দেখছি, চালের গুঁড়া ডালের গুঁড়া সর্বোচ্চ হলে এই হলুদটা করছে কেউ।
হুম
আজকে মানে এটার যে নাম দিছি বুলডোজার ব্লেন্ড, পাগলা ব্লেন্ডার, এটাতে যদি পাথর না হয় তাহলে এটা কিনবেন না, যদি এটাতে পাথর গুঁড়া হয় তাহলে আপনারা কিনবেন, আর একটা কিনবেন আজীবন ব্যবহার করবেন।
হুম আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি তাহলে।
ভিডিওটা হ্যাঁ বড় না করে আমরা সরাসরি যদি দেখাই দিই।
ওকে, কাজে প্রমাণ করে দেই।
হ্যাঁ, এখানে আমরা দুইটার ভিতরে একসঙ্গে আমরা করব ব্লাইন্ড, দুইটাতেই করব।
দুইটাতেই করবেন?
এই যে হলুদ রাখছি, এই যে হলুদটা কিন্তু দিয়ে দিলাম, এই যে দেখেন বিয়স সরাসরি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, একেবারে ঝনঝন করতেছে। হ্যাঁ,
হ্যাঁ, এই যে পাথর, পাথরটাও দিয়ে দিব আমরা।
পাথর, যেটা হচ্ছে মোজাইক পাথর, ঘর বাড়ি বানানোর জন্য কিন্তু লাগে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাথর। আচ্ছা হলুদ তো আমরা দিলাম, আবার অনেকে ভাবতে পারেন যে কি দিছি, একটা হলুদ আমরা এখানে আস্ত রেখে দিই বোঝানোর জন্য, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে, দেখেন ক্লিপ সিস্টেম থাক না।
আচ্ছা এখানে এটা আমরা লাগিয়ে দিই।
হ্যাঁ,
হ্যাঁ, ক্লিপ সিস্টেম থাক না, ধরে রাখতে হবে না, একে একে চলবে, আপনি শুধু একবার দিয়ে দিবেন।
হুম, আচ্ছা, ওকে ওকে,
এই যে
এই যে দেখেন।
এটার ভিতরে সামনে মাহে রমজান বেসন টেসন সবকিছু ঘরে বসে নিজেরাই করতে পারবেন।
হুম হুম হুম,
এই যে ভাই যত দামি ব্লেন্ডার কিনেন মিনিমাম তিন থেকে চার মিনিট করতে হয়।
হুম,
এখানে আমরা কতক্ষণ করছি?
তিরিশ সেকেন্ড সর্বোচ্চ।
ধরেন তিরিশ সেকেন্ড, মানে আমরা এক মিনিটও করবো না, আট দশ সেকেন্ড করব, ঠিক আছে?
হুম, আচ্ছা।
এই যে আচ্ছা, এই দশ সেকেন্ড আমরা করলাম।
হুম
এখন দেখি এই যে আমরা হলুদ দিয়েছিলাম এরকম আস্ত হলুদ, হ্যাঁ, এখন দেখি আমাদের হলুদটা কিরকম হয়েছে।
হুম হুম আচ্ছা, হলুদের কি অবস্থা দেখি।
বিসমিল্লাহ। ওরে বাবা রে বাবা, দেখেন ভাই, না বললে তো বিশ্বাস যাবেন না।
দেখি তো। ওয়াও, দেখেন এত সুন্দর তিরিশ চল্লিশ সেকেন্ডে এত সুন্দর গুঁড়া হয়েছে।
দেখছেন, আপনারা যদি বাসা বাড়িতে করেন এক দেড় মিনিট, এগুলো পুরা গুঁড়া, এই যে এগুলো পুরা গুঁড়া গুঁড়া এটা, এই যে দেখেন।
হুম, এগুলো কিন্তু গুঁড়া। আচ্ছা আচ্ছা, রাইট রাইট, ওকে।
আচ্ছা, এটা তো হয়েছে ভাই।
হুম, পাথরটা দেখি ভাই কি অবস্থা।
এখন এখন আমিও এটা টেনশনে আছি, আল্লাহ এটার যে প্রশংসা করছি, দেখি যদি পাথর হয় তাহলে এটা পরীক্ষায় পাস, সবাই কিনবেন।
হুম, আচ্ছা, ওয়াও, একবারে ট্যালকম পাউডার বানায় ফেলাইছে।
আচ্ছা বিসমিল্লাহ। ওরে বাপ রে বাপ ভাই, একেবারে ধোঁয়া ছুটায় ফেলছে ভাই।
আচ্ছা,
আচ্ছা, এখন পাথর, এই যে দেখেন হলুদটা, এই যে আস্ত হলুদটা এখানে রাখলাম, আর পাথর দিছি এটা।
হুম হুম,
এখন পাথর কি বের হয় দেখেন।
ও রে, দেখেন মানে একেবারে ট্যালকম পাউডার বানায় ফেলাইছে।
ওরে রে ভাই, দেখছেন একেবারে মানে আটা হয়ে গেছে, এখন রুটি খাওয়া যাবে এরকম পাউডার, একদম ফিনিশিং হয়ে গেছে।
<laughs> আচ্ছা আচ্ছা, ওকে।
জি
এখন এখানে চাল আছে, তারপরে যে বেসন আছে, রমজান মাসে কিন্তু বেসনটা খুবই প্রয়োজন।
হ্যাঁ, খুবই প্রয়োজন। এই যে দুইটা কন্টেনার বলছি না, এই যে ছোট কন্টেনারটা আমরা এখানে দিয়ে দিলাম।
আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ, এখানে আমরা বেসনটা করে দেখাবো যে বেসনটা কিরকম হয়।
আচ্ছা,
আসলে ভাই ভিডিওটা বড় হয়ে যাবে, আমি বেসনও রাখছি, চালের গুঁড়িও রাখছি।
হুম, আচ্ছা, বেসনের সাথে চালের গুঁড়ি দিলে কিন্তু একটু সুন্দর হয় বেসনটা, দিয়ে দেন।
একটা কাজ করব নাকি, তাহলে একটু চাল দিয়ে দিব ভাই, তাহলে একটু চাল দিয়ে দেখাই।
আচ্ছা, সবকিছুই হবে আসলে, আমরা কিন্তু আপনাদেরকে দেখাই দিলাম।
এই যে ভাই, যে জায়গায় পাথর হইছে সেই জায়গায় আর কি হবে না, এটা বলেন তো আমাকে।
পাথর হয়ে গেছে। Right right.
তারপরও এটা মানে যারা কিনবেন, আসলে ভাই সত্যি কথা, আমি বাজারে গেলে এক কেজি পেঁয়াজ কিনলো পঞ্চাশ টাকা দিয়ে কিনি, কিন্তু খুঁটিনাটি দেখে কিনি।
হুম হুম
তাই আপনারা এত দাম দিয়ে একটা ব্লেন্ডার কিনবেন, এটা অবশ্যই দেখে কিনবেন।
হুম, দেখে কিনবেন।
আচ্ছা, এই যে আমি দেখাই দিই,
আচ্ছা, আমার হয়ে গেছে ভাই।
হয়ে তো গেছে অনেক আগেই, কিন্তু মনের একটা সান্ত্বনা একটু করি, নাহলে ভিউয়ার্সরা মনে করবো যে ওনারা মনে হয় করতে পারেন এই জন্য।
হুম, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই যে দেখেন, এটা না, এই যে দেখেন, ওয়াও ভাই দেখেন, এইরকম চাল দিছি, এরকম ডাল দিছি।
ওয়াও, দেখেন বেসনটা, হুম,
আচ্ছা, এখন বেসনটা দেখেন, এরকম পবিত্র মাহে রমজানে যদি এরকম একটা ব্লেন্ডার আপনার বাসায় থাকে আর এরকম একটা চুলা যদি থাকে, তাহলে আপনার সেহরির সময় আর কষ্ট করে রান্নার জন্য গ্যাস নিয়ে টেনশন করতে হবে না, ইফতারির সময় তাড়াহুড়া করতে হবে না যে আলু চপ পেঁয়াজও বাছবো, বা ভাত রান্না করব, সব ধরনের হাঁড়ি দিয়ে যেহেতু চলবে, এরকম একটা চুলারও প্রয়োজন আছে, এরকম একটা ব্লেন্ডারের প্রয়োজন আছে।
কত সুন্দর হয়েছে দেখেন। হুম, চুলা তো থাকে, হ্যাঁ, রাইট, হ্যাঁ প্রয়োজন আছে। আচ্ছা, তাহলে কোনটার ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাইয়া?
আচ্ছা হ্যাঁ, এটা হচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
আর ব্লেন্ডারটা হচ্ছে ডাইরেক্ট পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি মোটর।
মোটরের।
হ্যাঁ, মোটরের যদি কোনো সমস্যা হয় পাঁচ বছরের ভিতরে নতুন আরেকটা মোটর দিয়ে দেওয়া হবে।
আচ্ছা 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 আচ্ছা,
তো এখানে আমি বারবার একটা জিনিস উল্লেখ করতেছি, মাহে রমজান, মাহে রমজান।
রাইট,
আচ্ছা ঠিক আছে, আজকে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতেছি, সারা বছর তো ব্যবসা করছি, রমজান মাস ইবাদতের মাস, এই হিসাব করে আমি আজকে একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
হুম, কত থাকবে?
এই যে ব্লেন্ডারটা আমরা রেগুলার প্রাইস যত ভিডিও দেখবেন ছয় হাজার পাঁচশো থেকে শুরু করে সাত হাজার সাড়ে সাত হাজার টাকাও ছিল।
আচ্ছা,
আজকে যারা নেবেন তাদের জন্য ধামাকা অফার থাকবে অনলি মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা, মাত্র পাঁচ হাজার ছয়শো।
পাঁচ হাজার ছয়শো,
এটা ইবাদত মাসের ওই হিসাব করে দিব, তবে ভিডিওটা আপলোড হওয়ার পরে সাত দিনের জন্য কিন্তু অফারটা থাকবে, সাত দিনের থাকবে,
সাত দিনের অফার থাকবে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায় স্টিল বুশের ব্লেন্ডার ষোলোশো ওয়াট।
ষোলোশো ওয়াট, রাইট।
আচ্ছা ওকে, আর চুলাটা ভাই?
আর চুলাটা এটা রেগুলার প্রাইস ছিল সাড়ে সাত হাজার টাকা, এটাও ধামাকা অফার দিব অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম, এইটাও পাঁচ হাজার পাঁচশো, দেখেন
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা থাকবে, এটাও সাত দিনের অফার থাকবে।
সাত দিনের অফার।
জি
আচ্ছা, দুইটা একসাথে নিলে আর কিছু আছে নাকি ভাই?
না ভাই, দুইটা একসাথে নিয়ে,
যদিও যদিও একটা একটা আপনি অনেক অনেক কমাই দিয়েছেন, তারপরে জিজ্ঞেস করা আর কি।
হ্যাঁ দুইটা আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা আর হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা, তাহলে কত হলো?
হুম হুম, এগারো হাজার একশো,
আচ্ছা দুইটা যদি কেউ একসাথে নেয় যান আর একশো টাকা ডিসকাউন্ট, বরাবর এগারো হাজার।
এগারো হাজার।
হ্যাঁ, অর্ডার করার সিস্টেম স্ক্রিনে দেখানো নাম্বার আমাদের আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি ভাই?
আর এখানে ফোন কলের মাধ্যমে একটু কম পাবেন, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে কল দিবেন।
হুম হুম
আর যারা সরাসরি আসবেন, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের অপোজিট সাইড আমাদের মার্কেটটা, বিশ্বাস বিল্ডার্স, এটা নিচতলায় দশ নম্বর দোকান, আপন ক্রোকারিজ।
হুম, আপন ক্রোকারিজ। আর যারা আসতে পারবে না?
জি, তারা আপনার ফোন কলের মাধ্যমে আমাদেরকে অর্ডার দিবেন। যারা ঢাকার ভিতরে আছেন তারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তারা পাঁচশো টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে।
আচ্ছা
যারা ঢাকার বাইরে একদম গ্রামে আছেন, আপনি শুধু আপনার গ্রামের ঠিকানাটা আপনাদের থানা জেলা দিয়ে দিবেন, প্রোডাক্ট আপনার ঘরে চলে যাবে।
আচ্ছা, শুধুমাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করুন ঢাকা সিটির বাইরে। আর ঢাকা সিটির ভিতরে হলে full cash on ডেলিভারিতে আপনারা এই চুলা ব্লেন্ডারগুলো নিতে পারবেন।
জি, cash on delivery. জি।